আসসালামু আলাইকুম। আসলে ভিতরে অনেক কষ্ট, অনেক কষ্টের মাঝে আসছি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। যে সব কিছু হারাইতে মানুষ স্বীকার করে, কিন্তু স্বামী হারাইতে কেউ স্বীকার করে না। আমি মনে করি, আমি তো স্বীকার করি না। স্বামী একটা মহিলার সম্পদ, তার ভবিষ্যৎ, তার মাথার ছাতি, ঘরের খুঁটি স্বামী। তো এই স্বামীরে কখনোই হারানো ঠিক মনে করি না আমি। তো আজকে কয়েকদিন যাবতই, সরি, কয়েকদিন বলছি ভুল, কয়েক বছর, কয়েক বছর বলতে আজকে প্রায় 9 বছর আমার স্বামী আমারে রাইখা পালাইয়া চলে গেছে, বন্ধুর বউরে বিয়ে করে পালাইয়া চলে গেছে। এতে আমি অনেক কষ্ট পাইছি, দুঃখ পাইছি। কারণ আমি দুঃখ পাইলে তো হইব না, সে তো আর দুঃখ পায়নি। আমার ভিতরে অনেক কষ্ট, অনেক কষ্ট আমার ভিতরে, যে কষ্টটা আমি কারো কাছে বলতে পারি না বা বলতে আমি চাইও না। কারণ আমি এমনই ঘুমুরা টাইপের একটা মানুষ ছিলাম ছোটোকাল থেকে। আমার এমন একটা অভ্যাস, আমি কারোর সাথে বেশি একটা মিশতাম না, বা আমার জীবনে আমার যত ঘটনা ঘটছে আমি কারো কাছে কিছু শেয়ার করিনি, ভিতরে রাখছি, ভিতরে রাখছি বিধায় হয়তো আজকে আমার এই ধরনের কঠিন রোগে আক্রান্ত আমি। আজকে আমি স্বাভাবিকভাবে উঠতে পারতেছি না, দাঁড়াইতে পারতেছি না, কারণ আমি ভাঙ্গে পড়ছি। তারপরও ভাঙ্গে পড়ছি, তারপর এখনও বলি না আমি কারোর সাথে আড্ডা দিব, কথা বলবো, কারো কাছে আমার কষ্টের কথা শেয়ার করব। কখনো আমি শেয়ার করবো না। সে আমার দুর্বলতার সুযোগ নেবে, আমি কেন বলবো? আমি দেখেন, মেয়ে হোক ছেলে হোক, আমি কিন্তু কারোর সাথে তেমন একটা মিশি না, দরকার ছাড়া মিশি না। তো 2 টাকার জন্য কারো কাছে আমি কখনোই যাই না। কারো দরকার পড়লে আমার কাছে আসলে আমি তার সাহায্য করি দেই, কিন্তু আমি কারো কাছ থেকে 2 টাকা কখনোই নেই না। এই ধরনের অভ্যাস আমার তৈরি হয় নাই কখনো। তারপর আমার জীবনের এত কষ্ট, এত যন্ত্রণা, এই যন্ত্রণা ভুলার মতো না, মাইনা নেওয়ার মতো না। বাচ্চাটা বুকে নিয়ে আজকে 9টা বছর আমি তিলে তিলে নিজেরে শেষ করে দিচ্ছি। স্বামীর অপেক্ষায়, স্বামী বিদেশে থাকে, আসবে সে, ধৈর্য ধরতে হবে। এলাকার চেয়ারম্যান মেম্বার বলে তুমি ধৈর্য ধরো, ধৈর্যের ফল আছে। তো দেখেন, ধৈর্য ধরতে ধরতে আজকে 9টা বছর আমি পার করে দিচ্ছি। আমার বিয়ে হয়েছে 10-12-তে। তাহলে দেখেন আমি কোথায় সুখ পেলাম, কোথায় শান্তি পেলাম, আমার জীবনের সব তো বিফলে গেল। তারপরও আমি ওইটা মনে করি না, আমার বাচ্চার মুখের দিকে তাকাইয়া আমি জীবন পার করে দিচ্ছি। এখন তো আমি বুড়ি হয়ে গেছি, এখন আমার কোনো স্বপ্ন নাই, কিচ্ছু নাই। আমি শুধু মৃত্যুর প্রহর গুনতেছি এখন, যে কখন মরবো আমি।
তো মরার জন্য তো কিছু করি নাই যে হ্যাঁ, কবরেও শান্তি পাবো আমি। তো সব কিছু মিলাই আজকে মনটা ভীষণ খারাপ, এই জন্য আসলাম আমার প্রিয় ভাই বোনের সাথে কিছু শেয়ার করার জন্য। আসলে অনেক আশা নিয়ে আমি ভিডিও বানাইতেছি, এখনও পর্যন্ত কোনো ফল পাইতেছি না আমি। তো আমার প্রিয় ভাই বোনদের কাছে আমার এতটুকু অনুরোধ যে আমাকে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করেন, কমেন্ট করেন, আমি যেন সামনে আগাইতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।